তো সেক্ষেত্রে আমার মনে হয় যারা অনেক বেশি পড়াশোনা করতে পারবেন না, অনেক বেশি কোরআন হাদিস, অনেক বই তারা পড়ার সুযোগ পায় না, এই দ্বীন বইটাতে আসলে আমরা কম্পাইল করার চেষ্টা করেছি দ্বীনের সমস্ত মৌলিক বিষয়গুলো, ইমান, আকীদা, ইসলাম, এর রাজনীতি এবং এর যে সমস্ত অ্যাসপেক্টগুলো, মৌলিক অ্যাসপেক্টগুলো এই বইটার মধ্যে আসছে। এক মলাটের মধ্যে আসলে অনেকগুলো সাবজেক্ট আমরা একসাথে করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় উপস্থিতি এবং দর্শকরা, আপনারা জানেন যে আমরা দ্বীন সম্পর্কে আসলে আমাদের কম্প্রিহেন্সিভ ধারণার অনেক সময় অভাব থেকে যায়। যদি আমরা অনেক সময় দ্বীনে আসি, কিন্তু দ্বীনের অনেক মৌলিক বিষয় সম্পর্কে দেখা গেল যে আমরা যখন বলতে চাই বা আমরা দাওয়াত করতে চাই, তখন সংশ্লিষ্ট কোরআনের আয়াত এবং হাদিসগুলো হয়তো অনেক সময় আমাদের মনে থাকে না। এবং অনেক সময় দেখা যায় যে অনেক জটিল বিষয়গুলো দ্বীনের মধ্যে কিছু বিষয় রয়েছে যেগুলোতে মতপার্থক্য রয়েছে বা অনেক কিছু চিন্তার জটিলতা রয়েছে, সেই বিষয়গুলো আসলে আমাদের মৌলিক বিষয় কিন্তু আমাদের জানা হয়নি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যারা অনেক বেশি পড়াশোনা করতে পারবেন না, অনেক বেশি কোরআন হাদিস, অনেক বই তারা পড়ার সুযোগ পায় না, এই দ্বীন বইটাতে আসলে আমরা কম্পাইল করার চেষ্টা করেছি দ্বীনের সমস্ত মৌলিক বিষয়গুলো, ইমান, আকীদা, ইসলাম, এর রাজনীতি এবং এর যে সমস্ত অ্যাসপেক্টগুলো, মৌলিক অ্যাসপেক্টগুলো এই বইটার মধ্যে আসছে। এক মলাটের মধ্যে আসলে অনেকগুলো সাবজেক্ট আমরা একসাথে করেছি। বইটা আশা করি আপনাদের দ্বীন বুঝতে এবং দ্বীন মানতে সহায়তা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।